কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার ৪ ফেব্রুয়ারী ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমে বলে রাখি, আমাদের 47 বাংলা সাহিত্যের ৬ নম্বর ব্যাচ ভর্তি চলছে, আজকে ক্লাসও আছে। সো ক্লাসে যুক্ত হতে বা ভর্তি হওয়ার জন্য আমাদের গ্রুপের ডিসক্রিপশানে, আপনাদের এই ভিডিও ডিসক্রিপশানে থাকা লিঙ্কগুলো যুক্ত হয়ে যাবেন। দেখেন, আমাদের যেহেতু সামনে 46 রিটার্ন আছে, আবার সাথে করে হচ্ছে আপনাদের পরীক্ষা আছে, তো আমরা শুধুমাত্র পরীক্ষার জন্য যে ডাটাগুলো ইম্পর্টেন্ট শুধু সেগুলো পড়বো, সবগুলো আমরা পড়বো না আর কি, বা না পড়ার চেষ্টা করবো। দেখেন, লিবিয়ায় হচ্ছে আপনার ২১ লাশ উদ্ধার, এই কি সেই গেম, আমার ছাওয়ালও নাই ভাইও নাই। দেখেন, এই যে লিবিয়াতে গিয়ে হচ্ছে আপনার যারা মারা গেছে তার মধ্যে হচ্ছে আপনার ধারণা করা হচ্ছে তারা হচ্ছে বাংলাদেশি, এর মধ্যে দুইজনের পরিচয় পাওয়া গেছে, দুইজন হচ্ছে আপনার মাদারীপুরের। ১৫% শ্রমিক চাইলে ট্রেড ইউনিয়ন করা যাবে। শ্রম আইন সংশোধন হচ্ছে, আগে ছিল হচ্ছে যেটা 20%, সেটা এখন 15-এ আনা হচ্ছে। অংশগ্রহণ তালিকা ব্যবহারের পরিবর্তন এবং হচ্ছে ১০০ স্থায়ী শ্রমিক থাকলেই ভবিষ্যৎ তহবিল। প্রসূতি ছুটি ১১২ দিনের পরিবর্তে ১২০ দিন করা হচ্ছে। দেখেন যে ২০০৬ সালে শ্রম আইন প্রণয়নের পরে কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। এবার তৃতীয় দফায় তো সংশোধন করা হয়েছিল, এর আগে ১৩ এবং ১৮ সালের দুই দফায় এটা সংশোধন করা হয়েছিল আর কি। দেখেন, এবার ইউরোপের ২৭ দেশে শুল্ক আরোপের ঘোষণা হচ্ছে ট্রাম্পের। ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণার কারণে হচ্ছে আপনার একটা মজার ব্যাপার হচ্ছে যে আপনার পুতিন আবার ইউরোপের পক্ষে একটা স্টেটমেন্ট দিছে আর কি, একটা মজা করে আর কি। যাক, দেখেন, আপনার যুক্তরাষ্ট্রের সঙ্গে ইইউ দেশগুলোর বিপুল বাণিজ্য ঘাটতির বিষয়টি উল্লেখ করে ট্রাম্প বলেন, এই ঘাটতি ৩৫,০০০ কোটি ডলারের, এটি কমিয়ে আনতে নিশ্চিতভাবে একটি পদক্ষেপ প্রয়োজন। ট্রাম্প কিন্তু ইউকেকে বাস দিছে এবং ইউকে প্রধানমন্ত্রী গতকাল বলছে তারা হচ্ছে কখনোই ইউরোপিয়ান ইউনিয়ন এবং হচ্ছে আপনার ইউএস এর মধ্যে কোনো ধরনের মানে কনফ্লিক্ট করে না আর কি, এটা একটা স্টেটমেন্ট দিয়েছে। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের অবরোধে মানুষের ভোগান্তি। তিতুমীর কলেজ যেটা করতেছে এটা এক্সট্রিম করতেছে, দেয় আন্দোলনের মুখে আসলে বিশ্ববিদ্যালয় করা ঠিক না। বিশ্ববিদ্যালয় একটা পলিসির মাধ্যমে আসবে, একটা শিক্ষানীতির মাধ্যমে আসবে, বা প্রয়োজনের একটা রাষ্ট্রীয় প্রয়োজনের কারণে হইতে পারে। আপনি জোর করে একটা বিশ্ববিদ্যালয় বানায় ফেলবেন, এগুলো খুব বাজে থিঙ্কিং আর কি। রিউমার স্ক্যান প্রতিবেদন, বাংলাদেশকে জড়িয়ে জানুয়ারিতে ২৭১টি ভুয়া তথ্য প্রচার করা হয়েছে। এটা ভাই নোট করে রাখতে পারেন, আমি স্ক্রিনশট নিয়ে রাখি। এগুলো হচ্ছে আপনি পরীক্ষায় ইউজ করতে পারবেন, ডিজিটালাইজেশনের যেই কুফলগুলো ইউজ করতে পারবেন। দেখেন, দুই অধ্যাদেশের খসড়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জিএনআই এবং আর্টিকেল 19। দেখেন, এখানে হচ্ছে আপনার যে সাইবার সুরক্ষা অধ্যাদেশের খসড়া এবং ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশের খসড়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সাইবার সুরক্ষা এবং ব্যক্তিগত সুরক্ষা, আপনার এই দুইটা আইন মোটামুটি বলা যায় হচ্ছে আওয়ামী লীগের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের একটা ডিফারেন্ট রূপ আর কি।
হ্যাঁ, এবং হচ্ছে এটা নিয়ন্ত্রণমূলক পদক্ষেপের কথা, হ্যাঁ, পূর্ববর্তী সরকারগুলো নিয়ন্ত্রণমূলক পদক্ষেপের কথা মনে করিয়ে দেয়। এই সরকারের কাছে আসলে এত এগুলো আশা করা হয়নি আর কি। ব্যক্তিগত গাড়ির ব্যবহার নিয়ন্ত্রণের সুপারিশ খুবই ভালো একটা কাজ হবে এটা, এবং রাজধানী স্থানান্তরের সুপারিশও করা হচ্ছে। দেখেন, ব্যক্তিগত গাড়ি, আপনার টাকা থাকলে গাড়ি কিনে ফেলবেন, রাস্তায় জ্যাম বানায় ফেলবেন, এটা কিন্তু সুযোগ নাই। যেমন আমাদের আশেপাশের ছোট একটা স্কুলে ধরেন সব রিচ মানুষরা পড়ে এবং গাড়ি বাচ্চা নিতে আসে, প্রতিটা প্রাইভেট কার পাঠায় দেয়। বাচ্চা ৫০টা, গাড়ি ৫০টা। এবার ৫০টা গাড়ি মানে তো বোঝানো অবস্থা, পুরো পুরো এলাকা জ্যাম হয়ে যায়। এখানে স্কুল বাসের সিস্টেম থাকার পরেও ওরা স্কুল বাসে পাঠায়, নিজেদের গাড়িতে পাঠায়। এই ধরনের মানসিকতা পরিহার করতে বাধ্য করা উচিত আর কি। পথেই ৯০০ প্রসূতির মৃত্যু, দেশের কার্যকর রেফারেল পদ্ধতির অনুপস্থিতিতে মূল্য বেশি দিতে হয় নারীদের। এটা আপনারা চাইলে মনে রাখতে পারেন। এছাড়া হচ্ছে রাস্তা বন্ধ এক বছরে ৭টা হাতির মৃত্যু হয়েছে উখিয়া টেকনাফ আশ্রয় শিবিরে। এটাও কিন্তু আমাদের জন্য হচ্ছে কি একটা বড় ক্রাইসিস বা একটা বড় সংকট, যেটা আমরা পরীক্ষায় ইউজ করতে পারি, যে পরিবেশের উপর যে প্রভাব পড়ছে। শান্তিপূর্ণ মিয়ানমার বাংলাদেশ নয় চীনেরও প্রয়োজন বলেছে পররাষ্ট্র উপদেষ্টা। এখানে আহামরি তেমন কিছু নাই। এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনালের জন্য হচ্ছে মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এবার রোহিঙ্গার যে ইস্যু, মিয়ানমারের যে ইস্যুটা, এটার কারণে চীন, ইন্ডিয়া, বাংলাদেশ মানে পুরোপুরি একদম বর্ডারের সাথে কানেক্টেড। সো ঘুরে ফিরে হচ্ছে তিনটা দেশের জন্য হচ্ছে আপনার মিয়ানমারটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। এটা নিয়ে ফোকাস আসবে, সামনে আসবে। ভারত ঠেকাতে ভারতের আদালতে কাঠগড়ায় মুসলিম স্থাপনা, প্রচুর মুসলিম স্থাপনা ভাঙতেছে ভারতে। দেখেন, ভারতের ধর্মীয় সম্প্রীতির আদর্শ ইতিমধ্যে অনেকটা হারিয়ে গেছে বিজেপি, বিশেষ করে বিজেপি ক্ষমতায় আসার পরে। বাবরি মসজিদ ধ্বংসকে অনেক মুসলমানের কাছে ভারতের বহুত্ববাদী নীতি পরিপন্থী এবং তাদের প্রতি বিশ্বাসঘাতকতা বলে মনে করা হয়। তাহলে হচ্ছে দেখেন, বাবরি মসজিদ ধ্বংস করে ১৯৯২ সালে, এটাও পরীক্ষায় আসতে পারে কিন্তু, ঠিক আছে? এগুলো হচ্ছে পড়বেন, জানবেন, এগুলো পরীক্ষার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না। দেখেন ৬ নম্বর পেজে আমরা দেখি, ঢাকা দিল্লির মধ্যে বাণিজ্য এবং সহযোগিতা অব্যাহত থাকার আশা, মতবিনিময়ের সময় প্রণয় ভার্মাই আশা প্রকাশ করেন। ৭ নম্বর পেজে পরীক্ষা আসার মতো কিছু নয়। দেখেন ৮ নম্বর পেজেও তেমন কিছু নয়। যেভাবে আরও কর্তৃত্ববাদের পথে হাঁটছে পাকিস্তান, পাকিস্তানের ইন্টারনাল পলিটিক্স হচ্ছে আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, তবে এগুলো না জানলে আপনি মানে জানলে ভালো, পরীক্ষার লেখার কোয়ালিটি বাড়ে আর কি। সো একটু নিজেরা পড়ে নেবেন এটা। আন্তর্জাতিক দেখে আমরা জেনিন, তাহলে জেনিন শহরটা কোন দেশে অবস্থিত এটা পরীক্ষায় চলে আসতে পারে। এবার জেনিন ঘুরিয়ে দিচ্ছি ইসরায়েল। দেখেন যে আপনার জেনিন এবং হচ্ছে তুলকারম, তাহলে তুলকারমটাও পরীক্ষায় চলে আসতে পারে। শরণার্থী শিবিরে গোটা আবাসিক এলাকায় ধ্বংস ঠেকাতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট। এইসব বৈঠক ডাকে কি হবে ভাই?
ঠিক আছে, এখন দরকার হচ্ছে আপনি ইসলামিক দেশগুলোর সম্মিলিত সাপোর্ট, মিলিটারি সাপোর্ট দরকার। যে তারা দেখেন জেনিনে হচ্ছে একযোগে ২৩টা ভবন ঘুরে দিছে একেবারে, মানে এগুলো চিন্তা করা যায় না ইসরায়েল যে কাজটা করতেছে। খরচ কমাতে ইউএসএইডের বন্ধ করার কাজ চলছে। মার্কস ক্ষমতায় আসার পর ওরা বেশি হাইলি কর্পোরেট এবং তারা হচ্ছে আপনার সোশ্যাল সিকিউরিটি বা এগুলো সবগুলো কমানো শুরু করছে, ডোনেশন কমাচ্ছে, পুরো ব্যবসায়িক একটা প্লুটোক্রেসি চলতেছে ইউএসতে। এটা আসলে বিশ্বের জন্য ভালো না এবং এটা ইউএসের জন্য ইন ফিউচারে ভালো হবে না। হয়তো ট্রাম্প বা ওরা হচ্ছে কত কাল থাকবে, ১৫-২০ বছর, এরপরে ইউএসএ আবার ফল করে যাবে, ওদের ইম্প্যাক্টটা ২০ বছর পরে পড়বে আর কি। চীনের প্রভাব থেকে মুক্ত হতে পানামাকে মুক্ত করতে না পারলে ব্যবস্থা করার ঘোষণা দিয়েছে মার্কো রুবিও, যিনি হচ্ছে বর্তমানে পররাষ্ট্রমন্ত্রী ইউএসএ। আপনার চীনের বিশেষ আপনার প্রশাসনিক অঞ্চল আপনার হংকংয়ের একটি কোম্পানি পানামা খালের প্রবেশপথের কাছে দুইটা বন্দর পরিচালনা করে, মূলত এটা নিয়ে একটা ক্যাচাল চলতেছে আর কি। দেখেন জানুয়ারিতে ৪৪০ কোটি ডলার মূল্যের রপ্তানি হয়েছে এবং আগে সেকেন্ডারি ছিল হচ্ছে চামড়া এবং চামড়া শিল্প, বর্তমানে সেকেন্ড পর্যায়ে উঠে আসছে কৃষি প্রক্রিয়াজাত পণ্য। আমরা কৃষিতে ফোকাস করতে হবে ভাই, কৃষিতে ফোকাস ছাড়া আমাদের কিচ্ছু করার নাই লাইফে। দেখেন তালা ভেঙে ৬৫ ফ্ল্যাট দখল করা হয়েছে, বাপের দিন না হলে মানে দেশে আসলে এখনও ল অ্যান্ড অর্ডার প্রতিষ্ঠিত করা যায় না, এটাই হচ্ছে একটা স্যাডনেস আর কি। তুরাগের তীরে শুরু হওয়া দ্বিতীয় ধাপের ইজতেমা উদ্ধার অভিযান শুরুর পর গাজায় মোট নিহতের সংখ্যা ৬২,০০০-এ পৌঁছেছে, ৬২,০০০। যাক, এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য।